দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত।
পশ্চিম এশিয়ায় যুদ্ধ অবসানের একমাত্র উপায় হল আমেরিকাকে তাড়ানো, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক আক্রমণে তিন ইউরোপীয় দেশের প্রতিক্রিয়া। ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র বিশ্বকে চমকে দেবে, লঞ্চার সম্পূর্ণ লোডেড। ইসরাইলের বিরুদ্ধে কোন কোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইরান?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
পশ্চিম এশিয়ায় যুদ্ধ অবসানের একমাত্র উপায় হল আমেরিকাকে তাড়ানো, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনিও বলেছেন, পশ্চিম এশিয়ায় যুদ্ধ অবসানের একমাত্র উপায় হল এই অঞ্চল থেকে আমেরিকাকে বিতাড়িত করা। ইরানের একদল বিজ্ঞান প্রতিভা ও কৃতি শিক্ষার্থী আজ বুধবার তেহরানে ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির সঙ্গে দেখা করতে গেলে তিনি এ মন্তব্য করেন। সর্বোচ্চ নেতা বলেন, আমাদের এই অঞ্চলের সমস্যা অর্থাৎ যুদ্ধ সংঘাতের মূলে রয়েছে শান্তি ও স্থিতিশীলতার বুলি আওড়ানো দেশগুলো, অর্থাৎ আমেরিকা এবং কিছু ইউরোপীয় দেশ। যুক্তরাষ্ট্র এবং কিছু ইউরোপীয় দেশ পশ্চিম এশিয়া থেকে নিজেদের গুটিয়ে নিলে নিঃসন্দেহে যুদ্ধ সংঘাতের অবসান ঘটবে। এর ফলে এই অঞ্চলের দেশগুলো একসঙ্গে সুখ শান্তি ও নিরাপত্তার মধ্যে বসবাস করতে পারবে। আয়াতুল্লাহ খামেনিও আরও বলেন, আশা করছি ইরানি জাতির কঠোর প্রচেষ্টায়, ইসলামী বিপ্লবের অনুপ্রেরণায় এবং অন্যান্য জাতির সহযোগিতায় আমরা এই অঞ্চলকে শত্রুমুক্ত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ শাহাদাত প্রসঙ্গে সর্বোচ্চ নেতা বলেন, এই দিনগুলোতে আমরা শোকার্ত, বিশেষ করে আমি নিজে অত্যন্ত শোকাতুর। যা ঘটেছে তা কোনো ছোটখাটো ঘটনা নয়। জনাব সাইয়েদ হাসান নাসরুল্লাহকে হারানো সামান্য ঘটনা নয়। এই ঘটনা আমাদেরকে মারাত্মকভাবে শোকগ্রস্ত করেছে। লেবানন ইস্যু এবং আমাদের মহান ও প্রিয় শহীদ সাইয়েদ হাসান নাসরুল্লাহ সম্পর্কে আমার কিছু বলার আছে। আমি অদূর ভবিষ্যতে এ বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক আক্রমণে তিন ইউরোপীয় দেশের প্রতিক্রিয়া। ইউরোপীয় ইউনিয়ন, ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেনের শীর্ষ নেতারা ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসী ও অবৈধ কর্মকাণ্ডের কথা উল্লেখ না করে মঙ্গলবার ইসরায়েলে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে দখলদার ইসরায়েলের অপরাধযজ্ঞকে সমর্থন করেছেন। পার্স টুডের মতে, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল সমগ্র অঞ্চল জুড়ে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে দাবি করেছেন, তারা একটি ব্যাপক আঞ্চলিক যুদ্ধ ঠেকাতে সহায়তা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি বলেছেন, আক্রমণ এবং প্রতিশোধের বিপজ্জনক পরিণতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকি রয়েছে। এদিকে ইউরোপীয় কাউন্সিলের সভাপতি এবং এই ইউনিয়নের পররাষ্ট্রনীতির দায়িত্বে থাকা কর্মকর্তা চার্লস মিশেল বলেছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনাকর পরিস্থিতি এখনই শান্ত করতে হবে এবং আঞ্চলিক যুদ্ধ কারো স্বার্থ রক্ষা করবে না। ইসরায়েলে ইরানের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলার কথা উল্লেখ করে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছেন যে প্যারিস ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় তাদের অঙ্গীকারের নিদর্শন হিসেবে পশ্চিম এশিয়ায় ফ্রান্সের সামরিক স্থাপনাগুলোকে সক্রিয় করা হয়েছে। অন্যদিকে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বারবুক এই অঞ্চলে উত্তেজনা সৃষ্টিকারী ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ডের কথা উল্লেখ না করে ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার বলেছেন, আমরা ইসরায়েলের পাশে আছি এবং ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দিচ্ছি। ইসরায়েলের সাম্প্রতিক অপরাধযজ্ঞের প্রতিক্রিয়ায় মঙ্গলবার আইআরজিসির বিমান বাহিনী বহু সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিকগুলো ধ্বংস করেছে। ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র বিশ্বকে চমকে দেবে, লঞ্চার সম্পূর্ণ লোডেড। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক কমান্ডার মোহাম্মদ ইসমাইল কাউসারি বলেছেন, ইরানের হাতে নতুন প্রজন্মের যে সমস্ত ক্ষেপণাস্ত্র রয়েছে তা দিয়ে যদি ইহুদিবাদী ইসরায়েলের ওপর হামলা করা হয় তাহলে সারা বিশ্ব অবাক হয়ে যাবে। তিনি বলেন, এ সমস্ত ক্ষেপণাস্ত্র লঞ্চার সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে এবং তাতে ক্ষেপণাস্ত্র লোড করা আছে।
ইরানের হামলার জবাবে ইসরায়েল কোনো ধরনের পাল্টা পদক্ষেপ নিলে ইরান এ সমস্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। তিনি বলেন, আমাদের দেশের বহু স্তরে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এবং সেগুলো সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুত আছে। কমান্ডার কাউসারি বলেন, আমাদের অনেক ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্ম এখনও বের করা হয়নি। যদি ইসরায়েল কোনো ধরনের ভুল করে, তাহলে প্রথমবারের মতো এ সমস্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে, যেগুলোর ধ্বংসাত্মক ক্ষমতা সারা বিশ্বকে বিস্মিত করে তুলবে। ইসরাইলের বিরুদ্ধে কোন কোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইরান? দিবাগত রাতে তিন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। প্রেস টিভি জানিয়েছে, এই অভিযানে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কাদর, ইমাদ এবং ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। এসব ক্ষেপণাস্ত্রের শতকরা ৯০ ভাগ কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। এখনও পর্যন্ত এসব হামলায় জনজীবন ও সহায় সম্পত্তির ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য পাওয়া না গেলেও ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা স্থাপনাগুলোর মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। এই অভিযানে ইরান যে কাদর ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তা মূলত ২০০৫ সালে ব্যবহার উপযোগী করে, যা সাহাব ৩ মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ। এটি লিকুইড ও সলিড ফুয়েল চালিত দুই ধাপ বিশিষ্ট ক্ষেপণাস্ত্র। প্রথম ধাপ লিকুইড ফুয়েল চালিত এবং দ্বিতীয় ধাপ সলিড ফুয়েল চালিত। এই ক্ষেপণাস্ত্রের তিনটি ভার্সন রয়েছে, যার একটির পাল্লা ১৩৫০ কিলোমিটার, আরেকটির পাল্লা ১৬৫০ কিলোমিটার এবং সর্বশেষ ভার্সনের পাল্লা ১৯৫০ কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্র ১৫.৮৬ মিটার থেকে ১৬.৫৮ মিটার পর্যন্ত লম্বা এবং এর ব্যাসার্ধ হচ্ছে ১.২৫ মিটার। এসব ক্ষেপণাস্ত্রের ওজন ১৫ থেকে ১৭.৫ টন। এই কাদর ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ হচ্ছে ইমাদ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ২০১৫ সালে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার উপযোগী করে তোলা হয়। ইমাদ ক্ষেপণাস্ত্র মূলত ইরানের প্রথম গাইডেড মিসাইল, যা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগ পর্যন্ত নিজেকে প্রতিটি অবস্থায় নিয়ন্ত্রণ করতে পারে। ইমাদ ক্ষেপণাস্ত্র ১৭৫০ কেজি ওয়ারহেড বহন করতে পারে এবং ১৭০০ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। ক্ষেপণাস্ত্রটির দৈর্ঘ্য ১৫.৫ মিটার। এটি লিকুইড ফুয়েল চালিত ক্ষেপণাস্ত্র। গত জুন মাসে ইরান ফাত্তাহ ১ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহীদ প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি। ক্ষেপণাস্ত্রটির নামকরণ করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনিও। দুই ধাপ বিশিষ্ট এই ক্ষেপণাস্ত্র সম্পূর্ণভাবে সলিড ফুয়েল চালিত। ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পাল্লা 1400 কিলোমিটার এবং এজন্য একে মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলা হয়। ইরানের পশ্চিমাঞ্চলের যে কোনো জায়গা থেকে ইহুদিবাদী ইসরায়েলে এই ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে। এটি শব্দের চেয়ে 13 থেকে 15 গুণ বেশি গতিতে ছুটতে পারে, যার অর্থ হচ্ছে প্রতি ঘন্টায় 16 থেকে 18 হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারে এই ক্ষেপণাস্ত্র। ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের যেমন রয়েছে অনেক বেশি গতি, তেমনি আছে যে কোনো পরিস্থিতিতে ম্যানুভার করার ক্ষমতা। ফলে বর্তমানের যে সমস্ত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তার কোনোটিই এই ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে পারবে না। এই ক্ষেপণাস্ত্র উদ্বোধনের সময় ইরানের সামরিক কর্মকর্তারা বলেছিলেন যে ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের জন্য বিশাল বড় লাভ। ইরান এই ক্ষেপণাস্ত্র তৈরির আগে শুধুমাত্র রাশিয়া, চীন এবং ভারতের কাছে এই প্রযুক্তি ছিল। পরবর্তীতে উত্তর কোরিয়া এই কাতারে যোগ দিয়েছে। গত নভেম্বরে ইরান ফাত্তাহ ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ ফাত্তাহ 2 উন্মোচন করে।